বন্ধুরা, আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এগ চিলি। এর জন্য সিদ্ধ করা ডিমের মধ্যে একটু নুন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। তারপর কড়াইতে তেল গরম হলে এগুলো আস্তে আস্তে ভেজে নেব। যা গরম, আর রান্না করতে ভালো লাগছে না, তাও করলাম। ভাজা হয়ে গেছে এক পাশে, এবার উল্টে দেবো, আর এক পাশে ভেজে নেব ভালো করে। তারপর এগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে একে একে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা কুচি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে একটু নুন দিলাম। তারপর soya sauce, tomato sauce, red chilli sauce সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপর ওই আগে থেকে ভেজে রাখা ওই ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এইবার একটু কর্নফ্লাওয়ার বাটির মধ্যে গুলিয়ে নিয়ে এইটার মধ্যে ঢেলে দেবো। এটা তোমরা রুটির সঙ্গে খাবে, খুব ভালো লাগবে, পরোটার সঙ্গেও খেতে পারো। এই দেখো প্রায় হয়ে এসছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। গরম গরম এগ চিলি রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.